সার্জারি করা, প্লাস্টিক সার্জারি করা, পিলিং করা, এগুলার ব্যাপারে আমি আসলেই একমত না। কারণ আমি যখনই দেখেছি, কারণ আমার এখনো ওই বয়সটা হয়নি যে আমি চিন্তা করব যে আমার স্কিন কুঁচকে গেছে, যে আমার স্কিন ঠিক করতে হবে। এটা নিয়ে আসলে আমার কখনো ভাবনা হয়নি যে আমার সার্জারি করতে হবে। তো এই ব্যাপারে আমি একমত না। আমার যখন 35 হবে বা আপ হবে, 40 হবে, তখন আমি চিন্তা করতে পারি যদি আমি সবুজ অঙ্গনে তখনও কাজ করি, তখনও ট্রাই করব যদি করতে হয়। তবে এই মুহূর্তে এই বয়সে এসে আমার ইচ্ছা নাই স্কিনে এক্সট্রা কোনোভাবে সার্জারি করার বা পিলিং করার বা নাক, লিপ কোনো কিছু ফুলানোর। আমি মনে করি আল্লাহর প্রদত্ত যে সৌন্দর্যটা আমাদেরকে দিয়ে থাকে এটাই সেরা সৌন্দর্য, এর উপর কোনো কিছু নেই। যেই এর উপর হাত লাগাতে গিয়েছে ফেসের অবস্থা 12টা বেজেছে। আসলে আমার সার্জারি করা ফেস যারাই করেছে তাদের আমার আসলেই ভাল লাগে নাই। ন্যাচারাল কিউটই ছিল তারা, অনেক দেখবেন স্ক্রিনে আগে কাজ করেছে, ওরা খুবই ন্যাচারাল কিউট ছিল। যখনই সার্জারি করেছে তখনই ওই ফেসের মধ্যে মায়া থাকে না, মনে হয় সব ফেসই এক। তো যাই হোক, আমি আসলে এই বিষয়ে একমত না।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।